বিভাগীয় কমিশনার স্যারকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। স্যার, আপনার অনুমতি নিয়ে জেলা প্রশাসক স্যার একটি বিশেষ আয়োজনের পরিকল্পনা করেছিলেন। সে বিষয়টি হচ্ছে স্যার, আমাদের দেশে একজন গিনেস রেকর্ড সৃষ্টিকারী একজন ফুটবল ডিসপ্লে খেলোয়াড় আছেন। তার পরিচয় জনাব আব্দুল হালিম, ফুটবল ডিসপ্লেয়ার। উনি এখন তার দক্ষতা প্রদর্শন করবেন ফুটবল মিনি আপনার সামনে। তার একটি বিশেষ অর্জনের কথা স্যার আপনাকে এবং সমবেত যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি। 22শে অক্টোবর 2011 সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী অ্যাথলেটিক্স ট্র্যাকের উপরে একটি ফুটবল মাথায় রেখে জাতীয় স্টেডিয়ামে সবচেয়ে বেশি 15.2 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে বিশ্ব রেকর্ড করেন তিনি এবং সারা বিশ্বে এই রেকর্ডের মাধ্যমে বাংলাদেশের নামটা উনি আরেকটু হলেও পরিচিত করতে পেরেছেন। তাকে অভিনন্দন জানাই। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি তার প্রদর্শনী উপভোগ করার জন্য।
বিদ্রোহী কাজী নজরুল ইসলাম। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক গোলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে পড়ি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যেতে চাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধুরঝুটি, আমি লোকেশ ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিনদোল, আমি চপলা চপলা হিন্দোল। আমি তাই করি ভাই যখন যাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর আমি চির উন্নতশীল, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হায় হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হুমশিখা, আমি সাগ্নিক যমদাগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশা অবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপ্রিয়া ব্যথা বারে ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বল বীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ, আমি মম রাজ বেশমান গৈরিক, আমি মতিন, আমি চঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারও কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশানে বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড, আমি খেপাতুর বাসা বিশ্ব মৃত্যু শিষ্য, আমি দাবানল দহ দহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্বল, আমি উজ্জ্বল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণু তন্নি নয়নে বন্যী, আমি সুরসির হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকের ক্রন্দন শ্বাস হাহুতাশ আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি চির অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরত ব্যথা শুনিবীর, চিত চুম্বন চিরকম্পন, আমি থর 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 প্রথম প্রকাশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আচর কাচালি নিচোর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া, আমি আকুলিনী দাঘতি আশা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুভূমির ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরিয়ানন্দে ছুটে চলিয়ে কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিত চিতন, আমি বিশ্ব তরুণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ছোট ঝড়ের মতো করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে, তাজবুর রাগ উচ্চ স্রব বাহন আমার হিম্মত হেসে হেঁকে চলে।
আমি বসুধা বক্ষে আগ্নি আদ্রি বারব বন্যী কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কল কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুরি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চার ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসকের ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব, আমি শিশু, আমি ধৃষ্ট, আমি দাঁতে দিয়া ছিরি বিশ্বমায়ের অঞ্চল। আমি আর ফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রসে উঠি তবে ছোট মহাকাশ ছাপিয়া, ভয় সত্য নরক হাবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহিনী খিল খিল বেপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা, কভু ধরণীরে করে বরণিয়া, কভু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রক্ত সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গেছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারে ফেলিব অধীন বিশ্ব, অবহেলে মহাসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িত আকাশে বাতাসে ধ্বনিব না, খড়গ কৃপণ ভীম রণভবে রইব না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, আমি ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুজন সুক্তা পাহানা হিয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির।